আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Achieve Education Easily এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি এর নতুন আরো একটি পর্ব নিয়ে। এবং আজকের পর্বে আমরা একটি একক কাজের সমাধান করব এবং এই একক কাজটি হচ্ছে তোমাদের বইয়ের ৮৯ পৃষ্ঠার একক কাজ। তো গত পর্বে আমরা এখানে একটি নিজে করো এরকম একটা অঙ্ক দেওয়া ছিল এবং আমাদেরকে এই যে ক্ষুদ্র সঞ্চয়ের লাভ ক্ষতি এই জায়গাটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে কি ক্ষুদ্র ব্যবসায় কি কি লাভ ক্ষতি, মানে লাভ আর ক্ষতিটা কেমন এবং লাভ ক্ষতির সূত্র সম্পর্কে আমরা কিন্তু ধারণা পেয়েছিলাম। তো আজকে আমরা আমাদের এখানে দেওয়া একটি একক কাজের সমাধান করব। ভিডিও শুরু করার আগে বলবো, তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। তো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, বলা হয়েছে একক কাজটিতে দেখো যে একক কাজ, শান্তার মা একজন গৃহিণী। শান্তার মা একজন গৃহিণী, বাড়ির কাজের পাশাপাশি তিনি ছাগল পালন করার পরিকল্পনা করলেন। এজন্য তিনি তার স্বামীর কাছ থেকে ৫,০০০ টাকা এবং তার এক বোনের কাছ থেকে ১০,০০০ টাকা ধার করলেন। শর্ত হলো যে ছাগল বিক্রয়ের মুনাফা থেকে খরচের টাকা বাদ দেওয়ার পর মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন এবং মুনাফার বাকি অর্ধেক অংশ স্বামী এবং বোন তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবেন। শান্তার মা ১৫,০০০ টাকায় ৫টি ছাগলের বাচ্চা ক্রয় করে কিছুদিন লালন পালন করলেন। লালন পালন বাবদ তার ১০,০০০ টাকা খরচ হলো। ছাগলগুলো বড় হবার পর তিনি গ্রামের হাটে ৫৫,০০০ টাকায় বিক্রি করলেন। ছাগল বিক্রয়ের মুনাফার টাকার অংশ কে কত পাবে? দেখো, শান্তার মা হচ্ছেন একজন গৃহিণী। তিনি ছাগল বাড়ির কাজের পাশাপাশি ছাগল পালন করার পরিকল্পনা করলেন। তো তিনি এই যে আমাদের যে টাকার প্রয়োজন, যেহেতু তিনি একটি ব্যবসা করতে চান, ছাগল পালন করতে চান, তাহলে তাকে কিনতে হবে ছাগল। এই ছাগল কেনার জন্য তিনি তার স্বামীর কাছ থেকে ৫,০০০ টাকা এবং তার বোনের কাছ থেকে ১,০০০ টাকা ধার করলেন। অর্থাৎ এই যে ধারকৃত টাকা, এটাই হচ্ছে তার মূলধন।
এখন বলা হয়েছে যে শর্ত হলো, অর্থাৎ টাকা ধার করেছে ঠিকই, কিন্তু ওনাকে একটি শর্ত দেওয়া হয়েছে, ছাগল বিক্রয়ের মুনাফা থেকে খরচের টাকা বাদ দেওয়ার পর, অর্থাৎ আমরা যে ছাগল বিক্রয় করব সেই ছাগল বিক্রয়ের মুনাফা থেকে খরচের টাকাটা যখন বাদ দিব, সেই খরচের টাকা বাদ দেওয়ার পর যে মুনাফা থাকবে সেই মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন এবং মুনাফার বাকি অর্ধেক অংশ স্বামী এবং বোন তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবেন। অর্থাৎ স্বামী দিয়েছিলেন ৫,০০০ টাকা এবং বোন দিয়েছিলেন ১০,০০০ টাকা। এই ৫,০০০ আর ১০,০০০-এর আনুপাতিক হারে তারা স্বামী এবং বোন আনুপাতিক হারে সেই মুনাফার বাকি অংশ অর্ধেক অংশ থেকে পাবে। অর্থাৎ শান্তার মা পাবে ওই যে ছাগল বিক্রয়ের পর ছাগল বিক্রয়ের মুনাফা থেকে খরচের টাকা বাদ দেওয়ার পর যে টাকা থাকবে সেই টাকা থেকে মুনাফার অর্ধেক অংশ যখন আমরা বাদ মুনাফার অর্ধেক অংশ পেয়ে যাবে শান্তার মা, এবং বাকি যে অর্ধেক অংশ থাকবে সেটা স্বামী এবং বোন তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবেন। এরপর বলা হয়েছে যে শান্তার মা ১৫,০০০ টাকায় ৫টি ছাগলের বাচ্চা ক্রয় করলেন এবং কিছুদিন লালন পালন করলেন। এই ১৫,০০০ টাকা হচ্ছে স্বামীর কাছ থেকে এবং বোনের কাছ থেকে যে টাকা ধার করা হয়েছে সেটির যোগফল। এরপর বলা হয়েছে লালন পালন বাবদ তার ১০,০০০ টাকা খরচ হলো, অর্থাৎ তিনি যে লালন পালন করলেন সেখানে তার ১০,০০০ টাকা খরচ হয়েছে। ছাগলগুলো বড় হবার পর তিনি গ্রামের হাটে ৫৫,০০০ টাকায় বিক্রয় করলেন। ছাগল বিক্রয়ের মুনাফা টাকার কে কত অংশ পাবে? সো এখানে আমরা দুটো পদ্ধতিতে অঙ্কটা করতে পারি। সেটা হচ্ছে দেখো, আমাদের এখানে ১৫,০০০ টাকা দিয়ে ক্রয় করার পরে এখানে ১,০০০ টাকা যে লালন পালন বাবদ খরচ, এই দুইটাকে আমরা একসাথে যোগ করে এরপর মুনাফা এই যে যে টাকা দিয়ে বিক্রয় করলো সেটা থেকে বিয়োগ করতে পারি, অথবা আমরা প্রথমে এই যে বিক্রয় থেকে এই যে শান্তার মা কিনলো, অর্থাৎ বিক্রয় মূল্য যেহেতু বেশি এবং ক্রয় মূল্য যেহেতু কম, তার মানে লাভ হয়েছে, এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে এরপরে এটা বাদ দিতে পারি। দেখো আমরা এখানে বলেছি যে একক কাজটির সমাধান হচ্ছে যে দেওয়া আছে শান্তার মা ছাগল কিনলেন ১৫,০০০ টাকা এবং ছাগল বিক্রি করলেন ১৫,০০০ টাকায়। এখানে দেখো আমরা প্রথমে এখানে দেখেছি যে বলেছে যে শান্তা কত টাকা দিয়ে কিনেছে এবং শান্তা কত টাকা দিয়ে বিক্রি করেছে সেটার আগে হিসাব করতে, লালন পালন বাবদ খরচটার হিসাব পরে, ঠিক আছে। তো আমরা এখানে এটা করছিলাম যে লালন পালন বাবদ খরচটা পরে করছি, যেমন ১,০০০ টাকাটা পরে। তো আমরা ছাগলগুলো বিক্রি করলাম ১৫,০০০ টাকায়, সুতরাং মুনাফা পেলেন আমরা ৫৫,০০০ টাকা থেকে ১৫,০০০ টাকা বিয়োগ দিলাম, ঠিক আছে। এর ফলে আমরা ৪,০০০ টাকা পেলাম এবং এটাই হচ্ছে আমাদের মুনাফা, ঠিক আছে। প্রথমে আমরা মুনাফাটা বের করলাম, কারণ বলা হয়েছে যে ছাগলগুলো এখানে বলা হয়েছে যে শর্তটা হচ্ছে ছাগল বিক্রয়ের পর, আগে ছাগল বিক্রি করে এরপরে যে মুনাফা, ঠিক আছে। তাহলে আমরা আগে বিক্রয় করে ফেললাম, তো আমরা আগে বিক্রয় করলাম।
তো আমাদের এরপরে আবার লালন পালন বাবদ খরচ হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে। আমরা চাইলে লালন পালন বাবদ খরচটাকে এখানে আনতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু ওখানে শর্তের মধ্যে বলে দেওয়া আছে এই কারণে আমরা পরে এনেছি। তো আমরা এখানে লালন পালন বাবদ খরচটা আনলাম। সুতরাং প্রাপ্ত মুনাফা, অর্থাৎ আমাদের যে মুনাফা ছিল এই মুনাফা থেকে আবার লালন পালন বাবদ খরচটা বাদ দিতে হবে, কারণ এখানে বলাই আছে যে ছাগল বিক্রয় মুনাফা, মুনাফা কোনটা, এই যে এটা 40,000 টাকা, এটা হচ্ছে মুনাফাটা, এবং ওখান থেকে খরচের টাকাটা বাদ দেওয়ার পরে, তো আমরা খরচের টাকা যখন আমাদের এটা যে 10,000 টাকাটা হচ্ছে আমাদের লালন পালন বাবদ খরচটা, এটা বাদ দিলাম। সুতরাং প্রাপ্ত মুনাফা 40,000 টাকা থেকে এই যে আমাদের লালন পালন খরচ এটা বাদ দেওয়ার পরে আমরা বললাম 30,000 টাকা, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত মুনাফা। ওকে, আচ্ছা, দেন হচ্ছে যে শর্তের মধ্যে বলা ছিল যে মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন, অর্থাৎ মুনাফার যে অর্ধেক অংশ টাকা সেটা কে পাবেন, শান্তার মা পাবেন। সো আমরা এখানে যে মুনাফাটা পেলাম 30,000 টাকা, এটার অর্ধেক হচ্ছে 15,000 টাকা, এবং এটা কে পেলেন, শান্তার মা। আচ্ছা, এরপরে দেখো আমাদের বাকি রইল কত, 30,000 থেকে আমাদের 15,000 টাকা চলে গেল। সো আমাদের 15,000 টাকা বাকি রইল। এরপরে আমরা যদি দেখি স্বামীর কাছ থেকে ধারকৃত টাকা অনুপাত বোনের কাছ থেকে ধারকৃত টাকা সমান 5,000 অনুপাত 10,000 টাকা হচ্ছে। আমরা এটাকে যদি কাটাকাটি করি, ঠিক আছে, আমি যদি একটু কাটাকাটি করি, এটাকে আমরা কত দিয়ে কাটতে পারি, 5,000 দিয়ে কাটলে এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2, তো 1:2। অর্থাৎ স্বামীর কাছ থেকে ধারকৃত টাকা বোনের কাছ থেকে ধারকৃত টাকা এর অনুপাত। এখন স্বামীর কাছ থেকে কত টাকা ধার করছিলেন আমরা দেখি যে স্বামীর কাছ থেকে উনি ধার করছিলেন হচ্ছে 5,000 টাকা আর বোনের কাছ থেকে 10,000 টাকা। তো আমরা সেটার অনুপাত বের করলাম। এখন দেখো আমরা একটু যদি দেখি যে অনুপাতের রাশি দুটির যোগফল হচ্ছে 1 যোগ 2 সমান হচ্ছে 3। এখন সুতরাং স্বামীর প্রাপ্ত মুনাফা হচ্ছে 15,000 গুণন 1/3, এবং এই জিনিসটা আশা করি আমাকে আর ব্যাখ্যা করতে হবে না, কারণ তোমরা সপ্তম শ্রেণীতে অনুপাত সমানুপাত নামে একটি অধ্যায় ছিল, আশা করি তোমরা সেই অধ্যায় থেকে এই বিষয়ে ক্লিয়ার হয়ে গেছো। তো আমরা এই দুইটা অনুপাত যোগ করলাম এবং প্রথম রাশি যেহেতু স্বামী, তো আমরা প্রথম রাশির 1 নিলাম, তো 1 দিয়ে এরপরে 3 আর 15,000 কাটা, তাহলে কত থাকে এখানে দেখা হচ্ছে 5,000, ঠিক আছে, 5,000, এই 5,000 গুণন 1 হচ্ছে 5,000 টাকা। এরপর বোনের প্রাপ্ত মুনাফা হচ্ছে 15,000 টাকা, এই যে মূল টাকাটা, ঠিক আছে, 15,000 টাকা থেকে 3 যেহেতু যোগফলটা, এবং দ্বিতীয় যেহেতু এটা হচ্ছে কার, এটা হচ্ছে বোনের, সো আমরা বোনেরটাকে ধরলাম, এরপরে 3 আর এটা কাটা, এটা হচ্ছে 5,000, 5,000 গুণন 2 হচ্ছে 10,000 টাকা। সো যেহেতু আমাদের শেষে দিয়ে কি বলা আছে, উত্তরটা হচ্ছে ছাগল বিক্রয় মুনাফা টাকার কে অংশ কে কত পাবে। সো আমরা লিখে দিলাম যে সুতরাং শান্তার মায়ের প্রাপ্ত মুনাফা 15,000 টাকা, স্বামীর প্রাপ্ত মুনাফা 5,000 টাকা এবং বোনের প্রাপ্ত মুনাফা 10,000 টাকা। জাস্ট এটাই হচ্ছে আমাদের অঙ্কটার সমাধান। তো আমি তোমাদেরকে একদম লিখে লিখে বলে দিলাম যে এটা কিভাবে তোমরা ইয়ে করবে, এবং আমি হ্যান্ড রাইটিং এ লিখলাম না যাতে করে তোমাদের অসুবিধা না হয়। সো তোমরা একদম এইখান থেকে ডিরেক্ট লিখে নিতে পারো।
এইভাবেই করলে অঙ্কটা হবে আমি এমন বলবো না, তুমি যদি অন্যভাবে করো, যেমন আমি বললাম যেখানে লালন পালন বাবদ খরচটা আমি পরে দিয়েছি, কেন দিয়েছি? কারণ এখানে শর্ত বলা আছে, তুমি যদি এটা আগে দাও তাতেও কোনো সমস্যা নেই, তবে আমার মতে পরে লেখাটা ভালো যেহেতু শর্তে বলা আছে, ঠিক আছে। তো আমরা এইভাবে অঙ্কটা করতে পারি এবং তোমরা যদি পারো যে অন্য পদ্ধতিতেও করবা, কারণ একটা অঙ্ক করার অনেক ধরনের পদ্ধতি আছে, বিশেষ করে এই অধ্যায়ের মধ্যে আমি যতগুলো অঙ্ক পেয়েছি এগুলো কিন্তু অনেকগুলো ধরন রয়েছে। সো তোমরা যে সমাধানের ধরনটা অনেক ভিন্ন হতে পারে, সো সেটাতে আমার কোনো সমস্যা হবে না এবং অঙ্কেরও কোনো সমস্যা হবে না। সো তোমরা একটা অঙ্ক বিভিন্ন উপায়ে করতে পারো। তো আজকে আমরা এই 89 পৃষ্ঠা পর্যন্ত শেষ করলাম এবং পরবর্তী পর্ব থেকে আমরা অনুশীলনী শুরু করব। তো পরবর্তী পর্বে আমরা ওই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের Achieve Education Easily গ্রুপেও জয়েন হয়ে যাবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবে। তো পরবর্তী পর্বে আমরা ওইটি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।